ষষ্ঠ পর্ব। মমতাময়ী মায়ের শুভ্র ভালোবাসার মায়াবী স্পর্শ করিয়া অবগাহন, তাহার কোল হইতে নামিয়া যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা হইল নিবারণ। এমনই ভাবে বারে বার দয়াময়ী মায়ের ভালোবাসার কাছে পরাজয় করিয়া বরণ। সময়ে অসময়ে নীরবতায় আমি এড়াইয়াছি কতই না অজানা বিপদের কারণ। একটু সুযোগ পাইয়া বসা থেকে দাঁড়াইবার সংগ্রাম আমি করিয়াছি আজ, তাহা অবলোকনে আনন্দের মাঝেও মরমী মায়ের কপালে পড়িয়াছে চিন্তার ভাঁজ। ভাবনার জগতে নিজেকে হারাইয়া মা আমার পরম উচ্ছ্বাসে ভাবিলেন, অতি শীঘ্রই আদরের পুত্রধন হাঁটি হাঁটি পায়ে বিশ্ব জয়ের ভাবনায় মাতিবেন। ভাবনার অতল গহীনে পড়িয়া করিলেন অনুভবে কতই না বিপদের আভাস। দয়াময়ী মায়ের শুভকামনার ক্রন্দন যেন আজ কাঁপাইয়া উঠাইবে বিধাতার আরশ। তাহারই দেখানো পথে নানা উপায় ভাবিয়া মা আমার করিলেন জীবন মরণ পণ। দৃষ্টির অতন্দ্র প্রহরীতে হৃদয়ের বন্ধনে আমাকে রাখিবেন দিবস রজনী সারাক্ষণ। দরদি মা আজ ভীষণ সজাগ সকলের প্রতি ছুড়িয়া মারিতে কতই না নানা উপদেশ। দাঁড়াইতে গিয়া যেন না পাই ব্যথা, তাহাদের কহিলেন ভাবনায় রাখিও এ কথা বিশেষ। হঠাৎ একদিন মা আমার চিৎকার শুনিয়া চিতা ব্যগ্রের ন্যায় ছুটিয়া আসিলেন। অশ্রুসিক্ত হয়ে হৃদয়ের নিংড়ানো ভালোবাসায় কোমল আলিঙ্গনে জড়াইয়া ধরিলেন। অতি বিনয়ের সাথে নিজের স্বজনের চোখে চোখ রাখিলেন, নিজেকে করিয়া সংবরণ। আফসোসের সাথে বলিয়া উঠিলেন, আদরের পুত্রধন হঠাৎ কেন কাঁদিয়া উঠিলেন? এইভাবে প্রিয় পুত্রের কল্যাণে যে মা নিজেকে বিলাইয়া দিতেন সর্বক্ষণ, কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্রধন?